পুরাতন প্রেম নাকি চাইলেই বলা যায় না, যেটার প্রমাণ দিয়েছেন গতকাল বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল। উনি বলছেন যে একাত্তরে পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন হয় নাই, চব্বিশে এসে ওনারা পূর্ণাঙ্গ স্বাধীনতা পাইছে। তাই আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কোন দেশের সাথে যুদ্ধ করছেন, কাদের সাথে যুদ্ধ করছেন, কার কাছ থেকে স্বাধীন স্বাধীনতা পাইছেন? মানে একটা দল উনিশশো একাত্তর সালে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দুইভাবে বাংলাদেশের বিরোধিতা করছে, পাকিস্তানের পক্ষে কাজ করছে। এই দেশে হাজার হাজার মুক্তিযোদ্ধাদেরকে তারা মারছে, হাজার হাজার মা বোনের ইজ্জত লুণ্ঠন করছে। তারপরও তারা স্বাধীন বাংলাদেশে তাইকিয়া স্বাধীনতার এত বছর পরে আসছেও তারা এইরকম পাকিস্তান প্রীতি এবং পাকিস্তানের প্রতি যে প্রেম, এইটা তাদের বিন্দু পরিমাণ কমে নাই। এবং তারা যে একাত্তর সালে এত পরিমাণ গুনাহ করছে, এত পরিমাণ পাপ করছে, তারপরও তারা অনুতপ্ত না। কেন বাংলাদেশ নিয়ে আপনারা এত চুলকানি কেন? আর আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নিয়ে যদি এত চুলকানি হয়ে থাকে তাহলে আপনারা পাকিস্তান চলে যান না কেন? এই যে বাংলা ভাষায় কথা বলতেছেন, এরা যদি উনিশশো বায়ান্ন ভাষা আন্দোলনে যদি ছাত্র জনতা জীবন না দিত, রফিক সালাম বরকত, তারা যদি আন্দোলন সংগ্রাম করে তারা না করতো, তাহলে তো আজকে বাংলা ভাষায় কথা বলতে পারতেন না। কেন? উর্দু কথা বলতে মজা লাগে, উর্দু কথা বলতে বলতে চান আপনারা, তাহলে পাকিস্তান চলে যান, বাংলাদেশে বসে আছেন কেন? ওইখানে তো আপনাদের উত্তরসূরি পূর্বপুরুষেরা আছে, তাহলে এখানে কেন পড়ে রয়েছেন ভাই? ওইখানে চলে যান না, ওইখানে গেলেই তো আপনারা উর্দু ভাষায় কথা বলতে পারবেন, পাকিস্তানের পক্ষে কাজ করতে পারবেন। বাংলাদেশে তাই কিয়া পাকিস্তানের পক্ষে কেন কথা বলতে হবে? কেন পাকিস্তান প্রীতি আপনাদের এত প্রেম কেন পাকিস্তানের জন্য? তারা ধর্মটাকে পুঁজি করে এই দেশে রাজনীতি করতেছে, তারা ধর্মের দোহাই দিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করে যাচ্ছে। মূলত তারা কতটুকু ধর্ম সঠিকভাবে পালন করে এটা আসলে আমার জানা নাই। তাই বলবো ভাই, এই পাকিস্তান প্রীতিটা ছেড়ে দেন। আপনাদের পূর্বপুরুষেরা যা করছে ওইগুলোর জন্য অনুতপ্ত হন এবং ক্ষমা চান জাতির কাছে যে আমাদের পূর্বপুরুষেরা স্বাধীনতার বিপক্ষে ছিল, বাংলাদেশের বিপক্ষে ছিল, আমরা তাদের জন্য ক্ষমা প্রার্থী। আমরা এখন যেটা বর্তমানে চাইবো যে বাংলাদেশ কিভাবে মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশ কিভাবে সামনের দিকে আগাইবে, এইগুলা বলেন। এখন আপনি এসে বলতেছেন যে পাকিস্তান একাত্তর সালে আমরা স্বাধীনতা পূর্ণ স্বাধীনতা পাই নাই, এখন এসে পাইছি। উনার উনাদের আমির বলছেন যে উনি উনি স্বীকারও করছেন যে আমরা ওই সময় বাংলাদেশের পক্ষে ছিলাম না। তাইলে কেন এখন আপনারা বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ অংশগ্রহণ করবেন কেন? ক্ষমতার খুব বেশি মজা। এখন কেন আপনারা বাংলাদেশের রাজনীতি নিয়ে এত মাথা ঘামাবেন? আপনারা যে রাজনীতি করতে হয় পাকিস্তানে চলে যান, এই বাংলাদেশে রাজনীতি করবেন কেন? কারণ আপনারা তো বাংলাদেশকে স্বীকারই করেন নাই, বাংলাদেশের হোক ওইটাই আপনারা চাই নাই চান নাই, তাহলে কেন এখন বাংলাদেশের রাজনীতি করবেন? এইটা আপনাদের কাছে প্রশ্ন রইল। এখন হয়তো অনেকে কমেন্টে আইসা আমাকে বকাবকি করবেন, বাট যেটা সত্যি সেটাই বললাম।
এবং এটাও বলে রাখি, যদি কোনো কারণে বাংলাদেশ জামাত ইসলামী সুযোগ পায়, তারা কিন্তু চাইবে আবার পশ্চিম পাকিস্তানে চলে যেতে। হিসাবটা মিলাইনি।